তো গাইজ এখানে দেখতেছি আমাদের ফুল Squad মিলে করছে পঁয়ত্রিশটা কিল, মানে ছোটোখাটো একটা রেকর্ড হয়েছে এখানে।
বলেন কি?
আর এই রেকর্ড করতে যায় এনিমির হাতে গণদোলাই খেয়ে গেলাম। তো ম্যাচের প্রথমে গণদোলাই খেলে কি এখানে আমাদের কিলের দিকে লক্ষ্য করেন, আর এখানে সামনে আরেকটা এনিমিকে মেরে দিছি, সাথে সাথে আট কিল হয়ে গেছে। মানে বুঝতেই তো পারতেছেন যে এই ম্যাচে কি একটা মানে কি একটা ঘটনা ঘটতে যাচ্ছে। আর পুরো ঘটনা দেখতে হলে ম্যাচটা পুরোটা দেখতে হবে। আর পুরোটা ম্যাচ দেখার আগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। গাইস আজকে আমাদের পুরোটা Squad মিলে করছি পঁয়ত্রিশটা কিল, যেটা ছোট্টখাট্ট একটা রেকর্ড বললে কিন্তু ভুল হয় না, কিন্তু এটা হাই স্কিলের রেকর্ড না। আমরা আরও চেষ্টা করব যে পঁয়ত্রিশ কিল থেকে চল্লিশ কিল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এভাবে বাড়াতে কিল অ্যামাউন্টটা। তো সেটার জন্য সবাইকে সাপোর্ট দেখাতে হবে। আর আমাদের তিনশো সাবস্ক্রাইবার হতে আর কিছু মাত্র সাবস্ক্রাইব লাগে, সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এই ভিডিওটা। তো গাইজ এখানে বিমা শক্তিতে ল্যান্ড করে ফেলছে, আর আমার টিমমেট বলতেছিল একটা গান দিতে, আর গান দেওয়ার চক্করে এনিমিটাকে আর আমি মারতে পারি নাই, আমার টিমমেটই মেরে ফেলছে। সমস্যা নাই গাইজ, এই কিল করতে পারি নাই তো কী হয়েছে, সামনে আরেকটা কি এনিমি পাইলে ওটারে কিল করব। তো এই উদ্দেশ্যে সামনের দিকে যাইতেছে, আর দেখে আমাদের তিন নাম্বার ভাই আরেকজনে মেরেছে, ফিসে একটা প্লেয়ার, আমাদের সামনে প্লেয়ার, ফিসে প্লেয়ার, আবার ফিসের যে প্লেয়ারটা ছিল এটাকে চার নাম্বার ভাই মেরে দিছে। মানে আমি কি করব ভাই, সবাই যদি সব মেরে দেয় আমি কি করব? একটাও কিল করতে পারলাম না এখনও। আর আমাদের টিমমেট দুই তিন চারটা করে কিল করে ফেলছে। তো যাই হোক গাইজ, এদেরকে দেখাতে হবে আমি কত বড় পরতে এই উদ্দেশ্যে যাইতেছে সামনের দিকে। আর আমাদের এক নম্বর ভাই দেখি মরে গেছে। তো দেখা যাক কোনো কিল কি করতে পারি কিনা। আর এখানে কোনো ফাইট সিন নাই, এই মোমেন্টটাকে স্কিপ করে দিই। এরপর গাইজ এখানে হালকা পাতলা ঘোরাঘুরি করার পর দেখি সামনে একটা প্লেয়ার, মানে আরও দুইটা প্লেয়ার আছে ওইখানে। আমার চার নাম্বার ভাই বলতেছে আর অলরেডি কিন্তু নকও করে দিছে। তো তাড়াতাড়ি তাসুয়া মেরে যাইতেছে গাইজ এনিমিদেরকে মারার জন্য, নিজে না মরে গেলে হয়। তো তাড়াতাড়ি চলে আসছি। আর এখানে দেখি ভাই আমার টিমমেটরা লোল দিতেছে মনে হয়, আর দুইটা প্লেয়ার বাইরে গেছে। আমি তাড়াতাড়ি এখানে গ্লু মারছি, আর আমার টিমমেটরা বলতেছি গ্লু গ্লুয়ালের সাথে আসতে, তাইলে আমি রিভাইভ দিয়ে দিব। তো অলরেডি কিন্তু রিভাইভ ধরে ফেলছি, আর অলরেডি রিভাইভ হয়ে গেছে, কিন্তু আমাদের টিমমেটরা আবার মেরে দিচ্ছে, আর আমারও মেরে দিছে এনিমিরা। আর আমাদের তিন নাম্বার ভাই একলা বেঁচে আছে। গাইস কী হবে এখানে, কি পুরো Squad ওয়াইপ আউট হয়ে যাবে নাকি? আর আমাদের তিন নাম্বার ওরে ভাই সব মাথা পুরো আগুন রয়েছে এমপি ফোর্টি তার সাথে একসাথে দুইটা মেরেছে। আর এখানে লাস্ট যে প্লেয়ারটা ছিল এটার জাতা মাইরা টিম ওয়াইপ আউট করে দিছে, আর আমাদের টিম বেঁচে গেছে। ভাই রিভেঞ্জ তো হয়ে গেছে। দেখি এখানে তিন নাম্বার ভাইয়ের কাছে টোকেন আছে, দেখি কার রিভাইভ দেয়। হাই হাই গাইজ, এখানে এক নাম্বার রিভাইভ দিছে। তো আমি চার নাম্বার বলতে তাদের রিভাইভ দিতে, এটা আমার টিমমেট ছিল, তাদের রিভাইভ দিতে বলতেছি কিন্তু দিতেছে না। তো যাই হোক, অবশেষে কিন্তু রিভাইভ পেয়ে গেলাম। তো রিভাইভ পেয়ে তাড়াতাড়ি পিকের দিকে চলে আসার সামনে একটা এনিমি, এটার এসবিটিতে ফুল ড্যামেজ দিলাম, কিন্তু এখানে কি আমাদের চার নাম্বার ভাই এটার কিলটা চুরি করে নিছে। ভাই একে তো আমার একটাও কিল নাই, আর এখানে আমার কিল চুরি করে ফেলছে ভাই, এটা কোনো কথা? তো যাক, এদের থেকে আলাদা থাকতে হবে, না হলে কিল পাবো না। এরপর গাইজ এখানে আসছিলাম ফ্রি রিভাইভ যেটা নিছে ওটারে মারার জন্য, কিন্তু এটা সাইনবোর্ডের উপরে কিন্তু সামনে আরেকটা প্লেয়ার আছে, এটা তো এম সিক্সটি দিয়া, এম টু ফোর নাইন দিয়া, সরি এম টু ফোর নাইন দিয়া পুরো জাতা মাইরা দিছি বৈশা। ভাই মেশিন গানের যে পাওয়ার।
এই এনিমিটার মাধ্যমে আমার ফার্স্ট কিল শুরু হয়ে গেছে। তো এটা একটু সম্মানের সহিত মারতাছি আস্তে আস্তে। তো যাই এখানে এক কিল হয়ে গেছে অলরেডি। এরপর গাইজ একটু আকাশের দিকে তাকাইছি আর দেখি আকাশ থেকে দুই তিনটা প্লেয়ার নামতাছে। তো এখানে অলরেডি একটারে তো নক করে ফেলছে। আর এখানে ভাই সামনে থেকে আমারে কে জানি মারতাছে। ভাই এত এমনি সুযোগের সদ্ব্যবহার করলে হবে? তো যাই হোক, সামনে থেকে এনিমিটা আসতেছে, বর্ডার মতো দৌড়ে দৌড়ে আসতেছে। আর ভাই এটা কি নেট নেই নাকি, দাঁড়া রয়েছে এক জায়গায়। তো যাক নেট থাকুক আর না থাকুক আমি তো মেরে দিয়েছি, আমার এখানে কিল হয়ে গেছে। আর এটা কনফার্ম করে দিয়েছে, সাথে সাথে আমার দুই কিল হয়ে গেছে। আর ওই কিলটা তো মনে হয় আর পাইবো। এরপর গেছে অনেকক্ষণ ঘুরে ঘুরে পরে দেখতেছি সামনে এনিমি আছে দুই তিনটা। তো এখানে ঢুকে ম্যাক্স সেভেন দিয়ে একটা মেরে দেওয়ার পিছনে আরেকটা এনিমি আছে, এটা তো গ্লু মারছে, কিন্তু এখানে যা আমি জাতা মেরে দিয়েছি ম্যাক্স সেভেনের, আর সাথে সাথে দুইটারে মেরে দিয়েছি। আমাদের এক নাম্বার বাইরে এই দুইটা মারছিল, আমিও মেরে দিয়েছি। রিভেঞ্জ ডান গাইস। এর সাথে সাথে চার চারটা কিল হয়ে গেছে। তাতে যে আমাদের এক নাম্বার আর তিন নাম্বার বাইরে যাই রিভাইভ দিয়ে আসি। তো গাইস রিভাইভ দিয়ে এখানে চলে আসছি বিমা শক্তির দিকে। আর বিমা শক্তির সামনে দেখি গাড়ি চালাইতেছে, এখানে সামনে দিকে গাড়ি চালাইতেছে, তাড়াতাড়ি গ্লুটা ফাটাই যাচ্ছে, কিন্তু এখানে ডাবল গ্লু মারছে, ফাটায় লাভ নাই। আর আমাদের চার নম্বর ভাইও কিন্তু ওইখানে তাড়াতাড়ি কিলটা চুরি করতে হবে। ওপি গাইস মোটামুটি ড্যামেজ আর নক করে দিছে, বেজায় চার নম্বর ভাইয়ের কিলটা চুরি করে ফেলছি। তো যাই এখানে পাঁচ কিল হয়ে গেছে, দেখি আর কয়টা কিল করতে পারি। আমাদের টিমমেটও মোটামুটি সাত আট দশ কিল করে করছে। এ ভাই সামনে থেকে আবার কে মারে, তাড়াতাড়ি গ্লুয়ালটা মারছি, তাড়াতাড়ি মেডিকিট করে একটু পিছনের দিকে যেতে, আবার গ্লু ভাঙে ভাই, গ্লু মেরা তাড়াতাড়ি তাস্ত মেরা পিছনের দিকে যেতে হবে গাইস। তাড়াতাড়ি তাস্ত মেরে চলে যাই এই পিলারের কভারে, নাইলে আমার পুরো মেরে দিব। তো যাই হোক দেখি এনিমি কি আর আছে নাকি এখানে। এই তো সামনে একটা গাড়ি চলে আসছে, গাড়িটা দেখে মারতে পারি কিনা। উপরেও গাড়ি নিচেও গাড়ি গাইস, আমি কি করব এখন? এ ভাই গাড়িটা তো আমার দিকে চলে আসছে মনে হয়, গাড়িটা আমার দিকে চলে আসছে। এই তো এই তো গাড়িটা তাড়াতাড়ি ফাটাই দিই গাইস, গাড়িটা ফাটাইতে পারলে আরও দুই তিনটা কিল হবে আর কি। তো যাই গাড়ি তো অবশেষে ফাটাই দিয়েছে, আর সামনে প্লেয়ারদেরকে মারতেছে কিন্তু একটার গায়ে তো লাগতেছে না। এই তো গাইজ একটারও মোটামুটি ড্যামেজ দিয়েছে, তাড়াতাড়ি যা রাশ দিয়ে দিই।
আর এখানে রাজদিতে এসে দেখি নিচে একটা ফ্রি কিল পড়ে রয়েছে, নক হয়ে পড়ে রয়েছে, তাড়াতাড়ি এটা কিল কনফার্ম করে দিয়েছি, কিল চুরি করে ফেলছি। আর সামনে আরেকটা প্লেয়ার আছে দেখতে, সামনে কারে জানে মারতেছিল, তো এটারও নক করে দিয়েছি, তাড়াতাড়ি এটারও কনফার্ম করে দিই। আর এখান দিয়ে বের হওয়ার চেষ্টা করছিলাম কিন্তু বের হওয়া তো যায় না, তাড়াতাড়ি কনফার্ম করে দিয়ে দেখি সামনে এনিমিটা কি আছে নাকি নাই। ভাই এনিমিটা তো পিছন দিকে গাড়ি দিয়ে চলে গেছে, আর এটার মাইরা লাভ নাই, ডাইনের যে গাড়িটা ছিল ওটা দিয়ে চলে গেছে। তো যাই তাড়াতাড়ি আমি আমার টিমমেটের কাছে চলে যাই, নাহলে আবার নিজে মরে যাবো পরে। এরপর গিয়ে সামনে যাইতে না যেতে দেখি একটা গাড়ি বাবা গাড়ি চালাইতেছে, তো গাড়িটাকে তো অবশ্যই মারতেছি, অনেকগুলা মারছি। অবশেষে গাড়িতে আগুন ধরে দিয়েছে আর এনিমিটাকে অনেকগুলো ড্যামেজ দিয়েছি গাইজ, মোটামুটি ফুল ড্যামেজ তো দিলাম আমি, কিন্তু কিলটা কি পাবো এখন? ওরে গাইজ মানে কি বলবো, আর একটা গুলি যদি লাগতো তাহলে আমি কিলটা পেয়ে যেতাম। ফুল ড্যামেজ দিয়েছি আমি, কিন্তু এখানে চার নম্বর ভাই এসে আমার কিলটা চুরি করে ফেলছে। তো এখানে আমার দশ কিল হইতে আর মাত্র লাগে তিনটা কিল, দশ কিল কমপ্লিট হলে মোটামুটি হয়। আর তাই আমার টিমমেটদেরকে বলতেছি সবাই যেন কিল ছাড়ে আমার জন্য। তো যাই হোক এখানে দেখি দশ কিল করতে পারে কিনা, আর ট্রেলার তো দেখছেন নয় কিল পর্যন্ত করছি। তো পাশে থাকুন, আর এতক্ষণ ধরে যারা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন। এরপর এখানে দেখি কে জানি এয়ারড্রপ লুট করতেছিল, তাই মেশিন গান হাতে নিয়ে বসে রয়েছি এটার সামনে যে বের হলে হেইশোটা জাতা জুতা মেরে মেরে দিব। তো অলরেডি কিন্তু বের হয়েছে গাইজ, মাথা পুরো আগুন হয়ে দিচ্ছি, সাথে বডি বডি দিয়া এনিমিটাকে মেরে দিচ্ছি, সাথে সাথে আট কিলো গেছে। আর সামনে থেকে দেখতেছে আরেকটা গাড়ি বাবা আসতেছে, তো আমি তো জানতাম না যে এটার কাছে গাড়ি ক্যারেক্টার নাই, পরে দেখি গাইজ এটাতে আসলে গাড়ি ক্যারেক্টার নাই, তাই তাড়াতাড়ি এটারে মেরে দিচ্ছি আর টিম ওয়াইপ আউট করে দিছি। আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ, এখান থেকে একটা কিল করতে পারলে আমার দশ কিল হবে, নাইলে আমার দশ কিল হবে না। তাড়াতাড়ি যাই আমার চার নম্বর বাইরের কাছে যাই, কারণ চার নম্বরের কাছে এনিমি আছে, তাড়াতাড়ি ওইদিকে চলে যাই। যাই যদি একটা কিল করতে পারি তাহলে দশ কিল কমপ্লিট হবে, মোটামুটি ভিডিওটা ভালো হবে। এই তো সামনে আমার চার নম্বরে মেরে দিয়েছে, তাড়াতাড়ি যাই। গাইজ মেশিন গান দিয়ে মোটামুটি ড্যামেজ আর ম্যাক্স সেভেন দিয়ে অল্প কিছু মারতে না মারতে বুয়া হয়ে গেছে। আর গাইজ এখানে যদি দেখি আমাদের এক নম্বর হচ্ছে তেরো কিল, দশ কিল, দশ কিল, দুই কিল, মোট পঁয়ত্রিশ কিল, মোটামুটি হালকা পাতলা একটা রেকর্ড বলা যেতে পারে। আর সামনে কিন্তু এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিল করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।